আপনার সন্তান বা আপনার বাচ্চা যদি সারাদিনই মোবাইল নিয়ে বসে থাকে, সারাদিনই যদি মোবাইল চালিয়ে বসে থাকে, যদি পড়াশোনায় না বসতে চায়, না বসে, যদি পড়াশোনায় মনোযোগটা অনেক বেশি কম থাকে এবং সে একদমই মনোযোগী নয় পড়াশোনায়, মোবাইল নিয়ে সে এতটাই ব্যস্ত যে সে ঠিকমতো খাবারও খাচ্ছে না, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য। কেননা আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিব, 5টি কার্যকরী উপায় বলবো, যেগুলো অবশ্যই রিসার্চ বেসড, সায়েন্স বেসড। যে কাজগুলো যদি আমরা বাবা মায়েরা করতে পারি বা ফলো করতে পারি, তাহলে এই সমস্যাটা থেকে অনেকটাই আমরা রিলিফ পাবো। মানে আমি বোঝাতে চাচ্ছি, বিজ্ঞান ভিত্তিক ছোট ছোট কিছু পরিবর্তন আনতে পারলেই বাচ্চাকে আবার পড়াশোনায় মনোযোগী করা যায়। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে মোবাইল নির্ভরতা অনেকটাই কমানো সম্ভব। সুতরাং সন্তান যদি সারাদিন মোবাইল চালায়, পড়াশোনায় মন না দেয়, তাহলে সায়েন্স বেসড, রিসার্চ বেসড আজকে যে 5টি কাজ বা উপায়ের কথা বলবো, যে টিপসগুলো দেবো, সেগুলো অবশ্যই আপনারা অ্যাপ্লাই করার চেষ্টা করুন। তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে। তো আর কথা না বাড়িয়ে চলুন ঝটপট মূল ভিডিওটিতে চলে যাই। তো গবেষণায় প্রমাণিত বিজ্ঞান ভিত্তিক প্রথম কাজ বা প্রথম কার্যকরী উপায়টি হচ্ছে মোবাইল একেবারেই বন্ধ নয়, মোবাইল ব্যবহার একেবারেই বন্ধ নয়, নিয়ন্ত্রণে রেখে বাচ্চাকে মোবাইল ব্যবহার করতে দিবেন। এই উপায়টির প্রেক্ষিতে সায়েন্স কি বলছে, গবেষণা কি বলছে? স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি গবেষণা বলছে, হঠাৎ করে যদি মোবাইল ব্যবহার বন্ধ করে দেওয়া হয় বা বাচ্চার কাছ থেকে যদি হঠাৎ করে নিয়েই স্টপ করে দেওয়া হয়, বাচ্চাকে রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই শিশু রিবেল আচরণ দেখায়। তো সেই জন্য আপনি কি করতে পারেন, নিয়ম তৈরি করুন, একটি নিয়ম বানান, দিনে 1 ঘন্টার বেশি মোবাইল নয়, বাকি সময়টা খেলা, পড়া এবং পরিবারের সাথে সময় কাটাতে রাখুন। মোবাইল টাইম চার্ট বানিয়ে ঘরে টানিয়ে রাখুন। বাচ্চা যখন নিয়ম মানবে, নিয়ম মানলে তাকে প্রশংসা করুন, অ্যাপ্রিসিয়েট করুন, প্রেইজ করুন, তাকে রিওয়ার্ড দিন, পুরস্কৃত করুন। গবেষণা ভিত্তিক, বিজ্ঞান ভিত্তিক 2 নম্বর কার্যকরী উপায়টির কথা বলবো, সেটা হচ্ছে পড়াশোনাকে মজার করে তুলুন। হার্ভার্ড চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টার এ বিষয়ে কি বলেছে? বাচ্চা যখন পড়াশোনাকে গেম বা অভিজ্ঞতা হিসেবে দেখে, তখনই তার শেখার প্রতি আগ্রহ বাড়ে এবং আগ্রহ থাকে। উদাহরণস্বরূপ আমি আপনাকে বলতে পারি, যেমন আপনি বাচ্চাকে ছবির বই দেখিয়ে পড়াতে পারেন, গল্প বলে পড়াতে পারেন, কুইজ দেখিয়ে পড়াতে পারেন, কে আগে মুখস্থ করতে পারে, এই ছোট ছোট প্রতিযোগিতা দিয়ে বাচ্চাকে পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি করান এবং এইভাবেই বাচ্চাকে শেখান। 3 নম্বর কার্যকরী পদ্ধতিটির কথা বলবো, যেটা অবশ্যই রিসার্চ বেসড, সেটা হচ্ছে মোবাইল থেকে ভালো কাজে যুক্ত করুন বাচ্চাকে। মোবাইল কিন্তু পুরোপুরি খারাপ নয়, একদমই খারাপ নয়, ব্যবহার নির্ভর করে কিসে ব্যবহার করছে। ডকুমেন্টারি, সায়েন্স ভিডিও, ইংরেজি ভার্সনে যে কার্টুনগুলো রয়েছে সেগুলো বাচ্চাকে দেখাতে পারেন। তাছাড়াও শিক্ষামূলক যে অ্যাপগুলো রয়েছে সেখান থেকে শিশুকে শেখাতে পারেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে, এইভাবে যদি গাইডেড স্ক্রিন টাইমটা বাচ্চাকে দেওয়া যায়, তাহলে এতে করে বাচ্চার কগনিটিভ স্কিল বাড়ে। সুতরাং মোবাইল কিন্তু পুরোপুরি খারাপ নয়, ব্যবহারটাই নির্ভর করে যে কিভাবে বা কিসে বাচ্চা ব্যবহার করছে বা কতক্ষণ সে ব্যবহার করছে।
4 নম্বর কার্যকরী টিপসে চলে যাব, সেটা হচ্ছে প্রতিদিন ফ্যামিলি টাইম তৈরি করুন। ভীষণ ইন্টারেস্টিং একটি বিষয় হচ্ছে এমআইটির গবেষণা বলছে প্রতিদিন পরিবারের সাথে সময় কাটানো, গল্প করা, একসাথে বসে খাওয়া, এই যে কোয়ালিটি টাইম স্পেন্ড করা, এগুলো শিশুদের ডোপামিন রিলিজ বাড়ায়, হ্যাপি হরমোন নিঃসরণ বাড়ে এবং এতে করে শিশুরা অনেক বেশি মনোযোগী হয়। বাবা মা হিসেবে আপনি কোন অভ্যাসটি তৈরি করতে পারেন বাচ্চার জন্য? প্রতিদিন রাতে গল্প করা, একটু হাঁটতে যাওয়া, বোর্ড গেম, এগুলো আপনি ম্যানেজ করতে পারেন, এগুলোতে বাচ্চাকে ইনভলভ করতে পারেন। তাছাড়া সবথেকে ইম্পর্ট্যান্ট যে বিষয় সেটা হচ্ছে খাওয়ার সময় ফোন টাইম নিষিদ্ধ করে দেবেন। ইভেন আমরা বড়রাও এই বিষয়টি এড়িয়ে যাব। অবশ্যই খাওয়ার সময় খাওয়ার টাইমটাতে স্ক্রিন টাইম নিষিদ্ধ রাখবেন, ফোন ইউজ করা যাবে না। এই বিষয়টি আপনি বাসার মধ্যে এস্টাবলিশ করবেন। দারুণ ইফেক্টিভ যে কার্যকরী উপায়টি রয়েছে, যেটা অবশ্যই সায়েন্স বেসড, রিসার্চ বেসড, সেটা হচ্ছে ভালো কাজ করলে প্রশংসা করুন আর না শুনলে ধৈর্য ধরুন। গবেষণা কি বলছে এই বিষয়ে, বিজ্ঞান ভিত্তিক যে ফাইন্ডিংসটা রয়েছে সেটাতে কি রয়েছে, সাইকোলজি টুডে অনুযায়ী এতে করে শিশুর মধ্যে আত্মনিয়ন্ত্রণ বাড়ে, শিশুর মনোযোগ বাড়ে। সুতরাং শিশু এতে করে কিন্তু অনেক বেশি মনোযোগী হয় যদি সে পজিটিভ রিইনফোর্সমেন্ট পায়। সুতরাং এটা অবশ্যই বাবা মা হিসেবে মাথায় রাখবেন, যখন আপনার সন্তান, আপনার বাচ্চা কোনো একটি ভালো কাজ করে তখন অবশ্যই তাকে অ্যাপ্রিসিয়েট করবেন, তাকে প্রশংসা করবেন। সে যদি সামান্য ভুল করে বা সে যদি বড় ধরনেরও কোনো ভুল করে তাকে তিরস্কার করবেন না। ভুল থেকেই সে কিভাবে শিখতে পারে সেই গাইডেন্সটা কিন্তু সে আপনার কাছ থেকেই শিখবে। অবশ্যই কিন্তু আপনি তাকে শেখাবেন। সে ভুল করলেই আপনি তাকে তিরস্কৃত করবেন না, তাকে বিদ্রুপ করবেন না, বরং কোনটা সঠিক, সঠিকভাবে কিভাবে শেখা যায় সেটা আপনি তাকে শেখাবেন। এবং ভুল করলেই যে ফ্রাস্ট্রেটেড থাকতে হবে, হতাশ হয়ে যেতে হবে, এটা কিন্তু করা যাবে না। এটাই বাচ্চাকে আপনি শেখাবেন অ্যাজ এ গার্ডিয়ান হিসেবে, যে ভুল থেকে আমরা শিখবো। ভুল আমরা সবাই করি, বাট আমাদের কাজ হচ্ছে ভুল থেকে শেখা। যেমন আপনি আপনার বাচ্চাকে বলতে পারেন যে আজকে 30 মিনিট বই পড়েছ, দারুণ। আপনি এটা বলবেন না মুখ গোমড়া করে যে আজকে মাত্র 30 মিনিট বই পড়েছ, একদম ভালো লাগলো না, এটা বলবেন না। আপনি বলবেন আজকে 30 মিনিট বই পড়েছ, দারুণ, আমি খুব খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি। সাথে করে আপনি বাচ্চাকে এটাও বলতে পারেন তুমি চাইলে আরো অনেক কিছু পারো, তুমি চাইলে অনেক পারো। এভাবে যদি বাচ্চাকে প্রশংসা দেওয়া যায়, প্রশংসা করা যায়, বিশ্বাস দেওয়া যায়, তাহলে কিন্তু শিশু নিজের থেকে চেষ্টা করতে শুরু করে। শিশু কিন্তু হতাশ হয়ে যায় না, সে কিন্তু চেষ্টা করতে শেখে এবং চেষ্টা করতে শুরু করে। আমার তরফ থেকে আমি আপনাদেরকে একটি এক্সট্রা টিপস দিতে চাই, সেটা হচ্ছে দেখুন, আপনি নিজেকে দিয়ে উদাহরণ দিন। আপনি যা করবেন, যেভাবে চলবেন, বাচ্চা কিন্তু আপনাকেই অনুসরণ করবে। আপনি যদি মোবাইল ফোনটা কম ব্যবহার করেন, মোবাইলে যদি কম সময় দেন, যদি স্ক্রিন অ্যাডিক্টেড না থাকেন, তাহলে কিন্তু বাচ্চাও আপনাকেই ফলো করবে। সুতরাং আপনি যদি চান যে বাচ্চা একটু কম মোবাইল ব্যবহার করুক, একটু মোবাইল ফোনটা কম ইউজ করুক, তাহলে কিন্তু আপনি নিজেকে দিয়ে চেষ্টাটা শুরু করতে পারেন।
বাচ্চাকে মোবাইল ফোন থেকে দূরে রাখার জন্য 7টি বিজ্ঞান ভিত্তিক উপায় এখানে আমি আপনাদের জন্য মেনশন করে দিয়েছি। খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন এবং যে মেনশন করা কথাগুলো রয়েছে সেগুলো পড়ে নেবেন। আমার মনে হয় এখান থেকে আপনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পারবেন। যেমন প্রথম উপায়টির কথা যদি আমি বলি, বিকল্প আনন্দের উৎস দিন।
শিশুরা মোবাইল চায় কারণ সেখানে তাৎক্ষণিক আনন্দ, যেমন ইনস্ট্যান্ট রিওয়ার্ড পায়। তাই তাকে বিকল্প দিন, যেমন বোর্ড গেম, আঁকা আঁকি, ড্রয়িং করা, পাজল, বাইরের খেলাধুলা। গবেষণায় দেখা গেছে শারীরিক খেলাধুলা করা শিশুরা স্ক্রিনের প্রতি আগ্রহ 50% কম দেখায়, মানে 50% কম দেখায়। 2 নম্বর যে কার্যকরী উপায়টি রয়েছে সেটা হচ্ছে নির্দিষ্ট স্ক্রিন টাইম নির্ধারণ করুন। যেমন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং ইউনিসেফ বলছে 2 বছরের নিচে কোনো স্ক্রিন নয়, 2 থেকে 5 বছর দিনে সর্বোচ্চ 1 ঘন্টা, 6 বছর প্লাস বাচ্চাদের জন্য শিক্ষামূলক বা সীমিত 1 থেকে 1.5 ঘন্টা। আর যে সবথেকে ইম্পর্ট্যান্ট একটি উপায় রয়েছে সেটা হচ্ছে সময়টা ঠিক করে দিন, যেমন রাতের খাবারের পর 30 মিনিট কার্টুন বা লার্নিং ভিডিও, তারপর বই পড়া বা গল্প শোনা। এরপর আরেকটি কার্যকর উপায় রয়েছে, সেটা হচ্ছে পরিবারে নো ফোন জোন তৈরি করুন, যেমন খাবার টেবিল, ঘুমের আগে, পড়ার সময় ফোন মুক্ত এলাকা ঘোষণা করুন। বাবা মা হিসেবে আপনিও এই নিয়ম মেনে চললে বাচ্চা স্বাভাবিকভাবেই শিখে যাবে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি গবেষণায় দেখা গেছে বাবা মা যদি নিজেরাও স্ক্রিন ব্যবহার কমান, শিশুদের স্ক্রিন নির্ভরতা 70% পর্যন্ত কমে যায়, 70% পর্যন্ত কমতে পারে। 4 নম্বর যে কার্যকরী উপায়টির কথা বলবো সেটা হচ্ছে লক্ষ্য দিন, শাস্তি নয়। ফোন দিলে না পড়বে না, এই কথার বদলে বলুন তুমি যদি এখন 30 মিনিট পড়ো, তারপর আমরা একসাথে তোমার পছন্দের ভিডিও দেখব। এভাবে সে রিওয়ার্ড সিস্টেম বুঝে নিয়ন্ত্রণটা শেখে, কন্ট্রোলিং যে পাওয়ারটা সেটা তার মধ্যে আয়ত্তে চলে আসে। 5 নাম্বার যে কার্যকরী উপায়টির কথা বলবো সেটা হচ্ছে প্রযুক্তি নয়, গল্পে যুক্ত করুন। মোবাইলের বদলে গল্প বলা, গান শেখানো, একসাথে রান্না করা ইত্যাদি ছোট ছোট বন্ডিং মোমেন্টস তৈরি করুন। এগুলো ডোপামিন এবং অক্সিটোসিন বাড়ায়, যা বাচ্চাকে রিওয়ার্ড ইফেক্ট দেয়, কিন্তু ফোন ছাড়াই। 6 নম্বর যে কার্যকরী উপায়টির কথা বলবো সেটা হচ্ছে শিক্ষামূলক কন্টেন্টে সীমাবদ্ধ রাখুন। যদি ফোন দিতেই হয় বেবি টিভি, যেগুলো থেকে বাচ্চা শিখতে পারবে সেই সব অ্যাপের মাধ্যমে বাচ্চাকে শিখতে দিন। তাতে ফোন গেম নয়, শেখার যন্ত্র হিসেবে ব্যবহার হবে এই যে স্ক্রিন টাইমটা। 7 নম্বর যে কার্যকরী উপায়টির কথা বলবো সেটা হচ্ছে সকালে নয় এবং রাতে নয়। সকাল ঘুম থেকে উঠেই বা ঘুমানোর আগে মোবাইল একদমই নয়। সকাল ঘুম থেকে উঠেই বা ঘুমানোর আগে মোবাইল একদম নয়, কারণ তখন শিশুর মস্তিষ্কের অ্যালার্টনেস সিস্টেম এবং ঘুমের হরমোন মেলাটোনিন সবচেয়ে সংবেদনশীল থাকে। রাতে স্ক্রিন টাইমে ঘুমের সমস্যা হতে পারে এবং হয় এবং ইরিটেবিলিটি বেড়ে যায়।
তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।